জয়গুরু পরম দয়াল চ্যানেলে সবাইকে আবার একবার স্বাগতম। আমি এখন চলে এসেছি মাকে নিয়ে কলকাতা ন্যাশনাল মেডিকেল কলেজ, চিত্তরঞ্জন বললে অনেকে চেনে, সেখানে মায়ের চোখ দেখাতে। মাকে চশমার এখানে প্রেসক্রাইব করছেন ডাক্তাররা এবং লেন্স পাল্টে পাল্টে দেখছেন এবং তারা চশমাও ওখান থেকে প্রোভাইড করবেন পরবর্তী সময়, এটা আমাদের জানালেন। এখন আমরা কলকাতা পার্ক সার্কাস থেকে শিয়ালদা নেমেছি। দেখতে পাচ্ছি দিদিটি একটি কুকুর নিয়ে কি সুন্দরভাবে চলেছেন, বাড়ির পোষ্য, খুব ভালো লাগলো। কলকাতার ফ্যান বিরাট বড় দেখতে পাচ্ছেন শিয়ালদা স্টেশনের ফ্যান, সেটার একটু ছবি তুলে নিলাম।
আপনারা দেখতে পাচ্ছেন কত বড় পাখা, শিয়ালদায় ঝড় তুলে দিয়েছে পাখা।
তারপর চলে গেলাম সোজা শিয়ালদা থেকেই একটু দূরে, সেখানে একটা সুন্দর নিরামিষ ভেজ মানে দোকান রয়েছে, হোটেল রয়েছে, খুব সুন্দর। সেখানে প্রোভাইড করলো খাবার এবং আপনাদের জন্য আমি খাবারের মেনু চার্টটি আপনাদের সামনে রাখলাম। পুরো নিরামিষ, আমরা যেহেতু স্বস্ত্যয়িনী, আপনারা নিরামিষ খুব স্বচ্ছন্দে এখানে পেতে পারবেন এবং প্রাইসও খুব সাধ্যের মধ্যে রয়েছে। এবং রয়েছে এখানে বিশেষ আকর্ষণ মিষ্টি, দেখতে পাচ্ছেন ভ্যারাইটিস মিষ্টি এবং রসগোল্লা খুবই পিওর লাগলো খেয়ে, দামও রিজনেবল, দশ টাকায় আমি রসগোল্লা খেলাম, এই সাদা রসগোল্লা খুব সুন্দর লেগেছে। অন্যান্য মিষ্টিও দেখলাম প্রচুর পরিমাণে রয়েছে। আপনারা এখানে আসলে অবশ্যই দেখতে পারেন একবার ট্রাই করে। এবং শিয়ালদা যেহেতু নিরামিষ ভেজ হোটেল খুঁজে পাওয়া দায় হয়, তাই আমি ভাবলাম যে আপনাদের জন্য এটা অবশ্যই একটা ভিডিও করে রাখি। কোনো সৎসঙ্গী বা অন্যান্য কেউ আসলে নিরামিষ যারা খান তারা অবশ্যই দেখতে পারেন। সত্যনারায়ণ গুপ্ত বলে এই হোটেলটির নাম এবং শিয়ালদা থেকে আমি পথটা আপনাদের দেখিয়েও দিচ্ছি। শিয়ালদা স্টেশন থেকে এই গলি দিয়ে সোজা চলে আসবেন, উল্টো দিকে বেরিয়ে এখান থেকে গেলেই আপনার ডান দিকে দোকানটা পড়বে। তারপরে আমরা গেলাম শিয়ালদার, দেখাচ্ছি আপনাদের যে বাজার। দেখুন এটা হচ্ছে শিয়ালদার পাইকারি বাজার, বিরাট বড় পাইকারি বাজার।
আমরা এখন ঢুকেছি শিয়ালদার সবজি মার্কেটে।
এখানে গাজর থেকে শুরু করে মানে ভ্যারাইটিস আইটেম,
দেখতে পাচ্ছেন পাইকারি সবজি মার্কেট, বিশাল বড় আড়ত।
ভ্যারাইটি আইটেম প্রচুর পরিমাণে, মানে হিউজ কোয়ান্টিটিতে নিতে হয়, নিলে হয় হিউজ কোয়ান্টিটিতে নিতে হবে, নইলে অল্প পরিমাণে এখানে বিক্রি হয় না।
এখানে একটা নতুন জিনিস দেখতে পেলাম, দেখুন এখানে গাজর বিক্রি হচ্ছে।
দেখতে পাচ্ছেন আপনারা সেই শিয়ালদার বিরাট বড় পাইকারি মার্কেট।
দেখুন গাজর কত বড় বড় গাজর।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে
তো রং বোধহয় সেরকম ভাবে
শুরুতেই দেখলাম গাজর, তারপরে দেখলাম শাঁক আলু বা লাল আলু এখানে দেখলাম, তারপরে দেখলাম কুমড়ো।
আপনার লাইটে ওইরকম কাগজ লাগানো। আরে আছে, দেখতে পাচ্ছেন বিশাল বড় মার্কেট আর সাংঘাতিক ভিড়।
দেখুন আপনারা বাজারটা ঘুরে দেখুন কুমড়ো।
অ্যাকচুয়ালি এখানে হচ্ছে পাইকারি, এখানে কোনো রিটেল অল্প করে বিক্রি হয় না, সবাই এখানে এলে পাঁচ কেজির ওপর মাল নিচ্ছে।
তারপরে দেখতে পাচ্ছেন যে আরেকটু ভেতরে গেলাম, ভেতরে গিয়ে দেখলাম ওখানেও বিরাট বড় বস্তা প্যাকিং হচ্ছে। এখানে লঙ্কা দেখতে পাচ্ছেন বিরাট বড় বস্তায়, এর এখানেও অনেক ইয়ে, আমরা কথা বললাম সেখানে কীরকম কী দাম, ক্যাপসিকাম দেখতে পাচ্ছেন।
দেখতে পাচ্ছেন
তারপরে এগিয়ে চললাম, এগিয়ে চলতে চলতে দেখতে পেলাম লাল বাঁধাকপি, ঠিক আছে, শসা দেখতে পাচ্ছি।
বিশাল বড় মার্কেট। এখানে লাল বাঁধাকপি,
তারপরে দেখতে পাচ্ছি
আপনাদের মার্কেটটা দেখাচ্ছি আপনাদের জন্য। চিচিঙ্গে ক্যাপসিকামের এত বড় ইয়ে দেখেছেন,
এখানে ডাঁটা। মা এখানে ক্যাপসিকামের দরদাম করলো, তো দেখতে পারলো যে অল্প করে নিলে তো একদম মানে লোকাল রেটই চলে আসে। এখানে গাজর দেখতে পাচ্ছেন, তো তার থেকে এমনি খুচরো দোকান থেকে নেওয়া ভালো, পাইকারি দোকানের কোনো মানে হয় না তখন, সেক্ষেত্রে অল্প পরিমাণে নিলে। তো এখানে দেখতে পাচ্ছেন উচ্ছে প্যাকিং চলছে, সবই প্যাকিং চলছে। লঙ্কা মানে যারা যারা কিনবে, যারা যারা বাজার বসাবে তারা ঢুকবে এবং পাঁচ কেজি, দশ কেজি, পনেরো কেজি, কুড়ি কেজি এরকম নিয়ে চলে যাবে। তো সেরকমভাবেই প্যাকিং চলছে। বাজারটি ঘুরে দেখলাম, দেখুন তারপরে।
মা এখন ক্যাপসিকাম নিচে দেখতে পাচ্ছেন, এখানে লাল হলুদ ক্যাপসিকাম দুটো করে দশ টাকা নিচ্ছে। বিশাল বড় শিয়ালদার মার্কেট আপনারা দেখছেন। এখন দুপুরের সময়, ঘড়িতে পৌনে তিনটে। আমরা এই মার্কেটের ভেতরে ঢুকেছিলাম, নফর বাবুর বাজার। চলে আসুন শিয়ালদা মার্কেটে, নিয়ে যান কম দামে পাইকারি দামের সবজি। প্রচুর মানুষ এখানে বাজার করছে, আপনারা চলে আসুন অফিস যাওয়ার পথে অথবা ঘুরতে বেরিয়ে বাড়ি ফেরার পথে, অথবা একদম চলে আসুন বাড়ি থেকে পাইকারি সবজি নিতে কলকাতা বা শিয়ালদা।